হাই সবাইকে and welcome back to my new vlog. আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার বাড়ির বড়মার পুজোর সেকেন্ড পার্ট। আগের দিনকারই তোমাদেরকে দেখিয়েছিলাম কিছু অংশ বড়মাকে নিয়ে আসা অবধি, তারপরে কি কি হলো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম আর বাড়ি এসেই সুন্দর করে সাজুগুজু করে একদম রেডি হয়ে নিয়েছি। একদম জানাতে ভুলবে না আমাকে কেমন লাগছে। এইবার দেখো আমি তোমাদের সবাইকে দেখাবো যে আমার বাড়ির পুরো ডেকোরেশন বা সবকিছু কীরকম ছিল। এই বছর সেভাবে কিছুই করা হয়নি, খুব একটা বড় প্যান্ডেল করা হয়নি, কিছুই করা হয়নি, তাও সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর লাগছিল, বেশ সুন্দর পরিপাটি ছিল ব্যাপারটা, কি তাই না? আর আমিও কিন্তু বেশ সুন্দরভাবে পরিপাটি হয়ে গিয়েছি। তো চলো চলো আমার সাথে চলো, বড়মার দর্শন করবে চলো। এই দেখো ব্রাহ্মণ দাদুও চলে এসেছে, আর আমাদের সবসময় এক ব্রাহ্মণকে দিয়েই পুজো হয়। আর এই তো বড়মা পদ্মের মালা, রজনীগন্ধার মালা, জবার মালা, বেলের মালা, নীলকণ্ঠের মালা সবকিছু পরে একদম সুন্দর সাজুগুজু করে ফেলেছে। চলো এইবার একটু সামনের দিকে এগোনো যাক। একটু সামনে আসা মাত্রই কিন্তু দেখা হয়ে গিয়েছে আমার দুজন ভীষণ প্রিয় বন্ধু, মানে পিকলু আর নিশির সাথে। আর এখানে সবাই আমরা বসে আছি, তখনও পর্যন্ত লোকজন কিচ্ছু আসে না। আর এই দেখো জোনাকি পোকা, আর এই হলো আমার জামাইও একেবারে হলুদ পরি সেজে বসে আছে, আর এখানে আমরা সবাই মিলে বসে আছি। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো মজা করছিলাম। আর তোমাদের সাথে তো ভয়েস শেয়ার করতে পারবো না, যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান ছিল, তো ভয়েস শেয়ার করার কোনো প্রশ্নই উঠছে না। যাই হোক, আমার ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গিয়ে গেল, কিছু মনে করো না তোমরা সবাই, একটু ম্যানেজ করে নিও। কিন্তু মাঝখানের অনেকটা সময় আমি কিন্তু তোমাদেরকে কোনো রকমের কিচ্ছু দেখাতে পারিনি, মানে লোকজনের আসা, খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি, কারণ এই পুজোর বেশিরভাগ দায়িত্বটাই আমার পরে থাকে। তো প্রচুর দৌড়াদৌড়ি, লোকজন অ্যাটেন্ড করা, সবকিছুই করতে হয়। তো তারপরে সোজা চলে এসেছি একেবারে রাত্রিবেলা যখন বড়মার পুজোয় বসেছে, তখন দেখো ঘটলো এক বিপত্তি। এ কে এসে পড়লো দেখো, এখানে একটা পাগলি হঠাৎ করে কিভাবে উদয় হয়েছে জানি না। একে আগে পরে আমাদের পাড়ায় এবং আমাদের পাড়ার ধারে কাছে কোথাও কেউ কখনো দেখেনি। হঠাৎ করে এই বড়মার পুজোর দিনে ও চলে এসেছিল। তাই আর কি আমার বাড়িতে আমার বাপি মা এরা কেউই ওকে তাড়ায়নি, কিচ্ছু বলেনি। ওর সাথে কিন্তু ঘন্টাখানিক এইভাবেই আমরা কাটিয়েছিলাম। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আসলে আমার বাড়িতে আমার বাপি মা আমরা সকলে মনে করি অতিথি নারায়ণ। ওই যে একটা কথা আছে না, কথা কি, এটাই তো সত্যি, অতিথি দেবো ভব।
আমরা ঠিক ওইটাই মেনে নিয়ে চলি। আর এই পাগলিটাও আমাদের বাড়িতে অতিথির মতোই ছিল। আর আমরা এটাও বিশ্বাস করি যে বড় মার পুজোর দিনে এবং যে কোনো দিনে কোন সময় কোন রূপ ধরে ভগবান চলে আসে তা কেউ বলতে পারে না। আর ওইদিকে দেখো আমার বাপি ভাইকে খাবার আনতে পাঠিয়েছিল পাগলিটির জন্য। পাগলিটি তো ওইদিকে দৌড় দিয়েছে, ভাই খাবারটা নিয়ে আবার রেখে আসলো। এখন আমরা সবাই এখানে দেখছি ওর কীর্তি কারখানা। আসলে ও যেগুলো করছিল সেগুলো খুবই হাস্যকর ছিল, কারণ বোঝোই তো পাগলি আর কি করবার। এখানে আমি দেখো একদম কোলগেট স্মাইল দিচ্ছি। এখনো তোমাদের সাথে পাগলির অনেক কাণ্ড কারখানা শেয়ার করব, দেখতে থাকো। দেখো ও কিন্তু কিছুক্ষণ আগে ওইদিকে দৌড়ে পালিয়েছিল, আবার এসেছে। এখানে এসে এখন হলো একটা বিজেপির পতাকা কোথা থেকে হাতে ধরে নিয়ে এসেছে, আর সাথে আমাদের ওই দ্বারঘরটাকে ও পুজো করছিল, মাথায় প্লাস্টিক পড়ছিল, আর দেখো থেকে থেকে শুয়ে পড়ছিল। আর একটা অদ্ভুত বিষয় জানো না, আমাদের কিন্তু পুজোর দিনকার এইরকম সময় একটু ঝড় বৃষ্টি হয়েছিল সামান্য, ও কিন্তু তার আগে থেকেই ভেজা ছিল, কেন জানি না এমন ভেজা ছিল। আর দেখো কিভাবে বেচারি নিজের চুলগুলো ছিঁড়ছে। অ্যাকচুয়ালি ওর এখনো কিন্তু পুরোপুরি পাগল হয়নি, ও অনেক রকমের কথা বলছিল যেটা শুনে আমার খুব মানে আমাদের সকলেরই ভীষণভাবে মনে হচ্ছিল ওর এখনো হয়তো অনেক কিছুই মনে আছে, আর এখনো হয়তো পুরোপুরি পাগল হয়নি, ওর এখনো স্মৃতিতে কিছু জিনিস আছে। আর এখানে আমার বাপি তো ওকে বাবা মা কত কিছু বলে বোঝাচ্ছিল, তোমাদেরকে যদি শোনাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। আসলে আমার বাপি তো ওকে মেয়ের মতোই দেখছিল, কিন্তু এ তো এখানে আমার বাপির পা জড়িয়ে ধরছে, এই করছে ওই করছে, অনেক রকমের কীর্তি কারখানা করছিল। কি করবে বলো, বেচারি পাগল। আর এছাড়া হলো আমাদের যে ঢাকিরা ছিল, তাছাড়া ব্রাহ্মণ দাদু, সবাই ওকে দেখে খুব মায়া করছিল। আর বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু ও কিন্তু ছুটে আমাদের ঘরের মানে বাড়ির মধ্যে চলে এসেছিল। এই দেখো বৃষ্টি নেমেছে আর বক্স ফক্স সব তুলে দিয়েছে। আর এখানে দেখো আমার ভাইয়ের জুতো নিয়ে টানাটানি বেঁধে গেছে, ও আমার ভাইয়ের জুতোটা পরে চলে গিয়েছিল। আর কি অদ্ভুত ব্যাপার জানো, ও কিন্তু আমার ভাইয়ের পরে রাগ করে জুতোটা পরেই চলে গিয়েছিল এবং আমার ভাইকে আড়ি করে দিয়ে গিয়েছিল। তারপরে কিছুক্ষণ পরে এসে আবার জুতোটা দিতে এসেছে, কিন্তু বেচারা তো জুতোতে গিঁট ফেলে দিয়েছে, তাই আর কি এই কাকি ওর জুতোর গিঁটটা খুলছিল। আমাদের বাড়ির সবাই আর কি এমনই, আমরা অত মানুষজন নোংরা পরিষ্কার এইসব দেখে বিশ্বাস করি না, কিন্তু দেখো ওকে দেখে না আমাদের সকলের খুব কষ্ট লাগছিল। কি হয়েছে কে জানে, বেচারা সব সময় পড়ে যাচ্ছিল, কেমন একটা ঢুলছিল। অ্যাকচুয়ালি অনেকদিন খাওয়া দাওয়া না করতে করতে মানুষের বোধহয় এমনই অবস্থা হয়।
কিন্তু ওকে দেখে আমাদের কোনোভাবেই মনে হচ্ছিল না খুব একটা বেশি দিন ধরে ও বাইরে রয়েছে, কারণ ওর একদম জামা কাপড় এবং ও নিজেও পুরোই পরিষ্কার ছিল, কোনো রকমের কোনো নোংরা ছিল না। তারপরে দেখো আবার কিছুক্ষণ বাদে বাড়ি মানে বাইরে চলে গেছে, গেটের বাইরে চলে গিয়েছে, সেখানে গিয়ে আবার শুয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজছে, একাকার একদম।
তো এখন আমরা যে শাড়ি ঠাড়ি ছাড়বো, ফ্রেশ হবো, সেসব না করে এখন হলো আমাদেরকে এর পেছনে সময় দিতে হচ্ছে। আর ওই যে ও দাঁড়িয়ে রয়েছে, এখন হলো ভগবানকে দেখছে। অ্যাকচুয়ালি আমরা কেউ বুঝতেই পারিনি যে এরকম কিছু হতে পারে বা হবে।
এইবার দেখো আমি এখানে একটু ঢাক বাজানোর চেষ্টা করছি, আমার যা ঢাক বাজানো, ঢাক তো আর বাজানো আমার দ্বারা হলো না, তাই একটু নেচেই নিলাম। কিন্তু এইবার আমার বাপি ঢাক বাজাচ্ছে। আমার বাপি কিন্তু খুব একটা ভালো বাজায়নি, আবার খুব একটা খারাপও বাজায়নি।
ঢাকটা দেখা যাবে না।
ওই আরেকটা লোক ওরা যদি খেতে চায় ওরা খেতে
হ্যাঁ হ্যাঁ, ওরা খাবে খাবে, আমি বলেছিলাম আসতে, আমি আসতে বলেছিলাম।
খাবে।
এ ভাই,
এই তো এখানে এখন বড়মার কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছিল, আর এখন কিন্তু ছিল অনেক রাত্রিবেলা। দুঃখের বিষয় আমি কিন্তু পুরো রাত্রিটা জাগতে পারিনি, জাগবো বলেই ভেবেছিলাম, তারপরে একটু বিছানায় শুতে না শুতেই আমার চোখ একদম লেগে এসেছে, পরে আমি আর হোম যজ্ঞ কিছুই দেখতে পাইনি। তারপরে আমি একটু আসলাম আমার জোনাকি পোকার কাছে। এই যে দেখো এত রাতে, এই সময় প্রায় একটা কুড়ি পঁচিশ বেজে গিয়েছে, এই সময় এই টেপলি জেগে রয়েছে, ভাবতে পারছো মানে কত জোশ মেয়ের, জেগেই রয়েছে।
তারপরে এখন তো বাড়ি পুরো ফাঁকা হয়ে গিয়েছে, আর আমিও আমার শাড়ি টাড়ি সব খুলে ফেলেছি। এখন হলো একটা এমনি নর্মাল কুর্তি পরে নিয়েছি। আর এইখানে আর এক বাঁদরকে আমি দেখাচ্ছি, দেখতে পাবে তোমরা। এই দেখো, এই বাঁদর আবার কি কারণে এই বক্সের ওপর উঠেছে কে জানে। কিছুক্ষণ পরে অবশ্য নেমেও গিয়েছিল, আমি ভিডিও করছিলাম এটা দেখে। আর বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, তবে একটা জিনিস খুব ভালো ছিল, বড় মা সবসময় প্রতি বছরই আমাদের সহায় থাকে। আমাদের পুজো যেহেতু বৈশাখ মাসে হয়, আর এই সময়টায় একটু ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, কিন্তু তবুও বড় মায়ের কৃপায় কোনোদিনই আমাদের বাড়ির পুজোর সময়টা অন্তত ঝড় বৃষ্টি হয় না। সবকিছু মিটে যাওয়ার পরে রাতের দিকে ঝড় বৃষ্টি হয়। তারপরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এটা হলো পরের দিন, উঠে কিন্তু সবার প্রসাদগুলো আমরা আলাদা করে নিচ্ছি, নামগোত্র লেখা যেগুলো আছে সব একটা জায়গায় গুছিয়ে নিচ্ছি। আসলে যারা আসবে তাদেরকে প্রসাদ তো দিতে হবে, কারণ তারা পুজো দিয়ে গিয়েছে, এগুলো তো তাদের দিতেই হবে। তাই আর কি সবকিছু রেডি করে রাখছি। এছাড়াও যারা এমনি আসবে তাদেরকেও প্রসাদ দেবো, সেই সব কিছুই আর কি রেডি করছি। আর এই দেখো আমাদের ঝাড় প্রদীপটা, কালকে রাতে যজ্ঞের সময় যদি তোমাদেরকে দেখাতে পারতাম বা আরতির সময়, তাহলে আরো বেশি ভালো লাগতো তোমাদের দেখতেই ঝাড় প্রদীপটাকে। আর এই মক্কেলকে আমি ঘুম থেকে তুলেই একদম কাজে বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগ ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।